পাট বাংলাদেশের অন্যতম প্রধান অর্থকরী ফসল। পাটের আঁশ থেকে তৈরি পণ্য বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করা হয়, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাটের আঁশ ছাড়ানোর প্রক্রিয়া একটি শ্রমসাধ্য এবং জটিল কাজ, যা সাধারণত কয়েকটি ধাপে সম্পন্ন করা হয়। এই প্রক্রিয়াটি নিম্নলিখিত ধাপসমূহে বিস্তারিতভাবে বর্ণনা করা হল। ধাপ এক, পাট কাটা। সঠিক সময় নির্বাচন। পাট গাছ সাধারণত চার পাঁচ মাস বয়সে পরিপক্ক হয়। গাছের নিচের পাতা হলুদ হলে এবং গাছের উপরিভাগ শক্ত হলে বোঝা যায় পাট কাটার সময় হয়েছে। কাটার পদ্ধতি: পাট গাছ মাটি থেকে প্রায় এক শূন্য এক পাঁচ সেমি উপরে কেটে ফেলা হয়। এক্ষেত্রে কাঁচি বা ধারালো অস্ত্র ব্যবহার করা হয়। ধাপ দুই, পাট বান্ডিল করা। গাছ একত্রিত করা। পাট গাছগুলো কেটে নেওয়ার পর এক শূন্য এক পাঁচটি গাছ একত্রিত করে বান্ডিল তৈরি করা হয়। বান্ডিলগুলো সাধারণত দড়ি বা পাটের আঁশ দিয়েই বাঁধা হয়। পাট আঁটি বাঁধা। এটি বাঁধার সময় গাছগুলোর নিচের এবং উপরের অংশ সমানভাবে রাখা হয়, যাতে পরবর্তী ধাপে পানিতে ভিজানোর সময় সেগুলো সহজে প্রসেস করা যায়। ধাপ তিন, পানিতে ভিজানো বা জাগ দেওয়া। স্থান নির্বাচন। পাটের বান্ডিল পানিতে ভিজানোর জন্য নদী, খাল, পুকুর বা জলাশয়ের মতো জায়গা নির্বাচন করা হয়। পরিষ্কার ও বর্জ্যমুক্ত পানিতে ভিজানো পাটের আঁশের মান উন্নত করে। ভিজানোর সময়কালও সাধারণত এক শূন্য এক পাঁচ দিন পানিতে ডুবিয়ে রাখা হয়। পানি চলাচল ভালো হলে প্রক্রিয়াটি দ্রুত সম্পন্ন হয়। পানিতে ডুবানোর পর বান্ডিলগুলো মাটি বা ইট দিয়ে চাপা দেওয়া হয়, যাতে পুরোপুরি পানিতে ডুবে থাকে। ধাপ চার, আঁশ ছাড়ানো। আঁশ টেনে ছাড়ানো। ভেজানো পাট গাছগুলো পানি থেকে তুলে এনে আঁশ টেনে ছাড়ানো হয়। গাছের নিচের অংশ থেকে আঁশ ধরে টেনে টেনে ছাড়ানো হয়। এক হাতে গাছের শীর্ষ অংশ ধরে অন্য হাতে নিচের অংশ থেকে আঁশ টেনে বের করা হয়। দক্ষতা ও শ্রম। এই প্রক্রিয়াতে অভিজ্ঞ শ্রমিকদের প্রয়োজন হয়, কারণ আঁশ ছাড়ানোতে যথেষ্ট সতর্কতা এবং দক্ষতা দরকার। এটি একটি সময়সাপেক্ষ কাজ এবং অত্যন্ত শ্রমসাধ্য। ধাপ পাঁচ, আঁশ ধোয়া ও শুকানো। আঁশ ধোয়া। আঁশ ছাড়ানোর পর তা পরিষ্কার পানিতে ধুয়ে নেওয়া হয়। এতে পাটের আঁশ থেকে ময়লা ও অবশিষ্টাংশ দূর হয়। শুকানোর পদ্ধতির পরিষ্কার আঁশগুলি বাঁশ বা দড়ির ওপর রোদে শুকানোর জন্য মেলে রাখা হয়। সম্পূর্ণ শুকানোর জন্য দুই তিন দিন সময় লাগে। ভালো বাতাস চলাচল করে এবং রোদযুক্ত স্থান শুকানোর জন্য নির্বাচন করা হয়। ধাপ ছয়, সংরক্ষণ ও বাজারজাতকরণ। আঁশ গাঁট বানানো। শুকানোর পর পাটের আঁশগুলি একত্রিত করে বড় বড় গাঁট বানানো হয়। এটি সংরক্ষণের জন্য এবং বাজারে বিক্রির জন্য প্রস্তুত করা হয়। পাটের মান যাচাই। পাটের আঁশের দৈর্ঘ্য, মসৃণতা এবং উজ্জ্বলতার ভিত্তিতে গুণগত মান নির্ধারণ করা হয়। উচ্চ মানের পাট উচ্চ দামে বিক্রি হয়।
বাজারজাতকরণ ও আঁশের গাঁটগুলো সংরক্ষণ করে বাজারে বিক্রির জন্য প্রস্তুত করা হয়। বিভিন্ন মানের পাট বিভিন্ন দামে বিক্রি করা হয় এবং আন্তর্জাতিক বাজারেও এর চাহিদা রয়েছে। আধুনিক প্রযুক্তির ব্যবহার। যান্ত্রিক পদ্ধতি। বর্তমানে অনেক স্থানে যান্ত্রিক পদ্ধতিতে পাটের আঁশ ছাড়ানো হচ্ছে, যেমন পাট রেটিং মেশিনের ব্যবহার। এতে সময় এবং শ্রম কম লাগে এবং প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হয়। ডিজিটাল মান নির্ধারণ। আধুনিক পদ্ধতিতে ডিজিটাল পদ্ধতিতে পাটের গুণগত মান নির্ধারণ করা হচ্ছে, যা পাট শিল্পে নতুন দিগন্তের সূচনা করেছে। অনলাইন বাজার। আধুনিক প্রযুক্তির ব্যবহার করে অনলাইনে পাট বিক্রি করা হচ্ছে। এটি পাটের বাজারজাতকরণে নতুন দিগন্ত উন্মোচন করেছে। পাট শিল্পের চ্যালেঞ্জ ও সম্ভাবনাসমূহ। প্রাকৃতিক দুর্যোগ। বন্যা, খরা এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ পাট চাষে ব্যাপক ক্ষতি করে। পানি দূষণ। পানিতে দূষণের কারণে পাট ভেজানোর প্রক্রিয়া বাধাগ্রস্ত হয় এবং পাটের মান কমে যায়। শ্রমিক সংকট। পাটের আঁশ ছাড়ানোর জন্য প্রচুর শ্রমিকের প্রয়োজন হয়, কিন্তু অনেক ক্ষেত্রে দক্ষ শ্রমিকের অভাব রয়েছে। সম্ভাবনাসমূহ। বৈশ্বিক চাহিদা। পাটের পণ্য পরিবেশ বান্ধব হওয়ায় বিশ্বব্যাপী এর চাহিদা বাড়ছে। সরকারি সহায়তা। সরকার পাট শিল্পকে উন্নত করার জন্য বিভিন্ন সহায়তা প্রদান করছে, যেমন ঋণ সুবিধা, প্রশিক্ষণ এবং প্রযুক্তি উন্নয়ন। গবেষণা ও উন্নয়ন। পাটের উন্নত জাত এবং আধুনিক প্রক্রিয়াকরণ প্রযুক্তি নিয়ে গবেষণা হচ্ছে, যা পাট শিল্পকে আরও উন্নত করতে সাহায্য করবে। পাটের আঁশ ছাড়ানোর প্রক্রিয়া একটি শ্রমসাধ্য এবং সময়সাপেক্ষ কাজ, যা সঠিকভাবে সম্পন্ন করা হলে উচ্চমানের পাট উৎপাদন করা সম্ভব। বাংলাদেশের অর্থনীতিতে পাট একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার পাট শিল্পকে আরও উন্নত করতে পারে। পাট চাষ এবং প্রক্রিয়াজাতকরণের ক্ষেত্রে নতুন নতুন প্রযুক্তি এবং বিজ্ঞানসম্মত পদ্ধতির ব্যবহার বাংলাদেশের পাট শিল্পকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। যদি আপনার আরও কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকে, দয়া করে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। পাটের আঁশ ছাড়ানো একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। কৃষকেরা পাট গাছ কেটে ফেলার পর সেই গাছগুলি পানিতে ভিজিয়ে রাখেন যাতে পাটের আঁশ সহজে ছাড়ানো যায়। এরপর পাটের গাছ থেকে আঁশ আলাদা করার প্রক্রিয়া শুরু হয়। এই প্রক্রিয়াটি সাধারণত পাটের আঁশ কাটার সময়ের উপর নির্ভর করে এবং সাধারণত বর্ষার মৌসুমে সম্পন্ন হয়। পাটের আঁশ ছাড়ানোর প্রক্রিয়া একটি গুরুত্বপূর্ণ এবং শ্রমসাধ্য কাজ। এটি সাধারণত কয়েকটি ধাপে সম্পন্ন হয়। নিচে প্রক্রিয়াটি বিস্তারিতভাবে বর্ণনা করা হল। এক, পাট কাটা। পাট গাছ সাধারণত বর্ষার মৌসুমে কাটা হয়।
গাছের নিচের অংশ হলুদ হলে বোঝা যায় পাট কাটা যাবে। দুই, পাট বান্ডিল করা। পাট গাছ কাটার পর সেগুলো একত্রিত করে বান্ডিল তৈরি করা হয়। প্রতিটি বান্ডিলে সাধারণত এক শূন্য এক পাঁচটি গাছ থাকে। তিন, পানিতে ভিজানো। বান্ডিল করা পাট গাছগুলি এক শূন্য এক পাঁচ দিনের জন্য পানিতে ভিজিয়ে রাখা হয়। একে জাগ বলা হয়। পানিতে ভিজানোর ফলে পাটের বাইরের খোসা নরম হয়ে যায় এবং আঁশ সহজে আলাদা করা যায়। চার, আঁশ ছাড়ানো। পাট ভিজে গেলে গাছগুলি পানি থেকে তুলে আনা হয় এবং আঁশ ছাড়ানো শুরু হয়। পাট গাছের নিচের অংশ থেকে আঁশ ধরে টেনে টেনে ছাড়ানো হয়। এই প্রক্রিয়াটি বেশ দক্ষতা ও শ্রমের প্রয়োজন। পাঁচ, আঁশ ধোয়া ও শুকানো। আঁশ ছাড়ানোর পর সেগুলো পরিষ্কার পানিতে ধুয়ে নেওয়া হয়। এরপর পাটের আঁশ রোদে শুকানো হয়। সম্পূর্ণ শুকানোর পর আঁশগুলি একত্রিত করে গাঁট করা হয়। ছয়, সংরক্ষণ ও বাজারজাতকরণ। শুকানো পাটের আঁশগুলি সংরক্ষণ করে বাজারে বিক্রির জন্য প্রস্তুত করা হয়। পাটের গুণগত মান নির্ভর করে আঁশের দৈর্ঘ্য, মসৃণতা এবং উজ্জ্বলতার উপর। এই ধাপগুলি অনুসরণ করেই পাটের আঁশ ছাড়ানোর সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন হয়। যদি আপনার আরও কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকে, দয়া করে কমেন্টে জানাবেন।
সেটা আপনি পড়াবেন।